হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ওয়াই এইটটি স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো। এটা কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান টপ সেলিং প্রোডাক্টের মধ্যে একটা। এত বেশি চলে এই প্রোডাক্টটা, কারণ কম প্রাইস অ্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট, সাথে আবার বেল্টের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। মডেল নাম্বারটা দেখে নেন, Y eighty Y eighty Y eighty. And বক্সটা ওপেন করে ফেলতেছি, এইট প্লাস ওয়ান বক্সের উপরেই দেওয়া আছে। সুন্দর সাতটি না আটটি স্ট্রিপ কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। ইনস্ট্রাকশন বুক আছে ছোট্ট করে, অ্যান্ড একটা চেন সিস্টেম থাকতেছে। এখানে ওশিয়ান স্ট্রিপ রয়েছে, অনেকগুলো ওশিয়ান স্ট্রিপ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড একটা সিলিকনের মধ্যে স্ট্রিপ রয়েছে। এখানে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা স্ট্রিপ রয়েছে। অ্যান্ড একটা ওয়্যারলেস চার্জার, একটা প্রোটেক্টর কেস পেয়ে যাচ্ছেন পানি কালারের মধ্যে, রাবার টাইপের চমৎকার একটি স্ট্রিপ রয়েছে, প্রোটেক্টর কেস। অ্যান্ড বডিটা দেখেন, বডিটা এত সুন্দর। আমরা জাস্ট একটু আগেও চালিয়ে দেখছিলাম এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন। এই যে ওয়াচ ফেস দেখেন, ওয়াচ ফেস, এটার পলিটা যদি একটু তুলে দেখায় আপনাদের, এত সুন্দর ফিনিশিং কোয়ালিটি। চারপাশে চারটে স্ক্রু থাকবে, স্ট্রেপ লক আছে এটার মধ্যে। অ্যান্ড এখানে সেন্সর পেয়ে যাচ্ছেন আপনারা, ক্রাউন বাটন পাচ্ছেন যেটা ঘোরালে একটা সাউন্ড করতেছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, অ্যাকশন বাটন, স্পিকার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই প্রোডাক্টের মধ্যে ওয়াচ ফেসগুলো দেখেন, এত সুন্দর সুন্দর অনেকগুলো ওয়াচ ফেস পানির মতো কাজ করতেছে একদম। ডাবল প্রেস করলে মেনু স্টাইল, টাচ রেসপন্স দেখেন পুরাই পানি, এত সুন্দর কাজ করে। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, ডাবল প্রেস করলে একটার পর একটা অনেকগুলো মেনু স্টাইল কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। Heart rate, bit rate, pedometer, reminder, oxygen mode, step count, Facebook, WhatsApp, Twitter, এগুলোর নোটিফিকেশন পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যান্ড এটার মধ্যে ব্লুটুথ কলিং ফিচার রয়েছে। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই স্মার্ট ওয়াচ দিয়ে ব্লুটুথের মাধ্যমে কানেক্টিং করে কল দেওয়া, কল রিসিভ করে এগুলো করতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে অ্যাকশন বাটনে প্রেস করলে কিন্তু অনেকগুলো স্পোর্টস মোডগুলো পেয়ে যাচ্ছেন। ডাবল প্রেস করলে কিন্তু এখান থেকে আপনি স্টপও করতে পারবেন। এই যে স্টপ করে দিলাম, উপর থেকে যদি প্রেস করি মেসেজ নোটিফিকেশন বার রয়েছে। আর নিচ থেকে অনেকগুলো ফাংশন পেয়ে যাচ্ছেন, সাইড থেকেও কিন্তু অনেকগুলো ফাংশন পাবেন। এখানে কাস্টমাইজের অপশন রয়েছে, অনেকগুলো হার্ট রেট, বিট রেট এগুলার কিন্তু মেজারমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। মোট কথা হচ্ছে এটা হচ্ছে কম বাজেটের মধ্যে সেরা একটি প্রোডাক্ট হতে পারে আপনার পছন্দের। দেখেন ওয়াচ ফেসগুলো এত সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যাবে। আমরা যদি এটার সাথে সিলভার বডির সাথে ব্ল্যাক স্ট্রিপ দিয়ে অ্যাডজাস্ট করে দেখাই আপনাদের, একদম সিম্পল, সরাসরি ডাইরেক্ট লাইভে ভিডিওতে আপনাদের অ্যাডজাস্ট করে দেখাচ্ছি কতটা সিম্পল, কতটা সিম্পল অ্যাডজাস্ট হয়ে গেছে। লুকিংটা একটু হাতে পরে দেখায়, লুকিংটা অবশ্যই আপনারা কিন্তু খেয়াল করবেন। সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে, সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে দারুণ একটি প্রোডাক্ট মাত্র বারোশো টাকার মধ্যে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওয়াই এইটটি মডেল মাত্র বারোশো টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আমরা দিচ্ছি শুধুমাত্র Bikhyata Bazar ডট কম। ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ পে করে আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানা আপনার পছন্দের প্রোডাক্টটি। আর যারা ঢাকার ভিতরে আছেন জাস্ট ষাট টাকা ডেলিভারি চার্জটা পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিলে দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব আপনার কাছে আপনার পছন্দের প্রোডাক্টটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।